ssc পরীক্ষা 2025 অলরেডি কিন্তু বোর্ড চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। যারা অকৃতকার্য হয়েছেন তারা ভাবতেছেন যে বোর্ড চ্যালেঞ্জ করবেন, তো আবেদন শুরু হবে 11/7/2025 এবং আবেদন শেষ হবে 17/7/2025। তো আবেদন কৌশল আমি আপনাদেরকে এখন দেখাবো আপনারা কিভাবে আবেদনগুলো করবেন। আপনাকে আবেদন করতে হলে আপনার মোবাইল অপশনে গিয়ে শুধু Teletalk prepaid SIM mobile phone থেকে পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। আবেদন করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে RSC space বোর্ডের নামের প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস বিষয় কোড লিখে সেন্ড করুন 16222 নম্বরে। এখন উদাহরণ যে ঢাকা বোর্ডের কোনো পরীক্ষার্থীর রোল নম্বর এত এবং গণিত এর আবেদন করতে চাইলে মেসেজ অপশনে RSC DHA মানে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, তারপরে রোল নম্বর, তারপরে বিষয় কোড লিখে সেন্ড করুন 16222 নম্বরে। ফিরতি SMSে আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন প্রদান করা হবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে RSC space yes space pin space contact number যে কোনো মোবাইল অপারেটর লিখে সেন্ড করুন 16222 নম্বরে। আবার উল্লেখ্য, পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই SMS এর মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। এক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোডগুলো আলাদা করে লিখতে হবে। যেমন বাংলা ও ইংরেজি দুটি বিষয়ের জন্য আপনার টেলিটক প্রিপেইড সিম মোবাইলের মেসেজ অপশনে গিয়ে RSC space DHA space roll number space এখানে যে বিষয় কোডগুলো, যদি আপনার একাধিক সাবজেক্ট ফেল হয়, যদি আপনি একাধিক সাবজেক্ট পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে চান, তাহলে আপনাকে এই বিষয় কোডগুলো সিরিয়াল অনুযায়ী লিখতে হবে। যে যে আপনি আবেদন করবেন সেগুলো সেখানে বসিয়ে দিবেন। এক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য 150 টাকা হারে ফি প্রযোজ্য করা হবে। তো যারা আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার মাধ্যমেই আপনার রেজাল্ট যদি আবার পুনর্নিরীক্ষণের মাধ্যমে যদি বেড়ে যায় তাহলে অবশ্যই আপনার সেটা যোগ করা হবে এবং যদি কমে সেক্ষেত্রে কিন্তু সেখানে কোনো মার্ক কাটা হবে না। তো এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে আপনার মার্ক গণনা করা হবে, সেক্ষেত্রে আপনার খাতা পুনর্নিরীক্ষণ বলতে আপনার শুধু মার্কটা আবার গণনা করা হবে যে সেক্ষেত্রে ভুল হয়েছে কি না। তো যদি ভুল হয়ে থাকে তাহলে সেটা আপনার সে মার্কটা অ্যাড করা হবে এবং আপনার ফলাফল প্রকাশ করা হবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।